এখন কিন্তু লড়াইটা মোটামুটি বলা যায় সমানে সমান হবে, ভোট নিয়ে কোনো সংশয় নেই। এই আমিরামি নির্বাচন হবে, ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না, সম্ভবত এটা থাকবে না। একটা জিনিস খেয়াল করেছেন, তারেক রহমান কিন্তু বারবার বলছিল ভোট অত সহজ হবে না, আসলেই সহজ হবে না। তারেক রহমানকে দেশে ফিরেই একটা কঠিন রাজনৈতিক পরিস্থিতির মোকাবেলা করতে হবে। সেটা হচ্ছে যে বিএনপির বাইরের বড় যে দুই শক্তি আছে, সেই শক্তি এখন ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস তিনটা দলকে নিয়ে বৈঠক করতেন, বিএনপি, জামাত, এনসিপি। সেই জামাত এনসিপি এক হয়ে যাচ্ছে এবং যেহেতু গণ অভ্যুত্থানের দল এনসিপি, তাদের মুখগুলো পরিচিত, সংগঠন যতই দুর্বল থাকুক না কেন। এখন জামাতও বলছে যে আমরা জাতীয় সরকার করব, বিএনপির অঙ্গীকার, তারেক রহমানের অঙ্গীকার, আমরা জাতীয় সরকার করব, আমরা ঐক্য চাই, সবারই ঐক্য চাই। এখন জামাতও প্রমাণ করার চেষ্টা করবে যে এই আমার দলে দক্ষিণপন্থী, গণতান্ত্রিক পন্থী, ডান গণতান্ত্রিক দলটল সব আছে। এবং এটা একটা বিষয় হলো যে ওসমান হাদিকে ঘিরে যেই একটা উত্থান ঘটানোর চেষ্টা হচ্ছে, আজকে 8টা বিভাগীয় শহরে অবরোধ, দেখবেন যে সব কর্মসূচিতে জামাত শিবিরে ভরপুর। কালকে শাহবাগে দেখলাম ওই যে পানির বোতল বিতরণ, খেজুর বিতরণ, তারপরে মেয়েরা হিজাব পরা মেয়েরা আবার তার সামনে অশালীন ভাষায় স্লোগানও দিচ্ছে। আমি এই রাজনীতিটা বুঝলাম না, যাই হোক, এই আলোচনা বাদ দিই। তো এই মানে জমায়েতের যাদের অংশগ্রহণকারী দেখে বোঝা যায় এরা অতীতে কেউই ইনকলাব মঞ্চের হয়তো নামও শোনেনি, ইনকলাব মঞ্চের কোনো আদর্শের অনুসারী না, কিন্তু এখন ইনকলাব মঞ্চের পতাকা তলে হাজির হয়েছে একটাই, যে ওই যে সামনে নির্বাচন, নানা ইস্যুতে তো তারা শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে। এখন সেই শক্তিটাকে, রাজনীতির মাঠটাকে তারা নিয়ন্ত্রণে রাখতে চায়, নিয়ন্ত্রণে রেখে তারা বিএনপিকে মোকাবেলা করতে চায়। তো তারেক রহমানের জন্য এটা একটা কঠিন অগ্নি পরীক্ষা আমি বলবো, যে আস্তে আস্তে বুঝতে পারবেন যে মানে তারেক রহমান আসার সাথে সাথে এই যে মেরুকরণটা হয়ে যাচ্ছে, নির্বাচন মেরুকরণ, এটা শুধু নির্বাচনী মেরুকরণ না, এটা রাজনীতির মেরুকরণ। বিএনপি কিন্তু এখনো কার্যকরভাবে তার যে গণতান্ত্রিক বলয় সেটাকে শক্তিশালী করতে পারেনি। এখনো দেখেন গণতন্ত্র মঞ্চের অনেকগুলো দল বাইরে আছে, তারপরে বাম ঘরানার রাজনৈতিক দলগুলো বাইরে আছে, এমনকি কর্নেল অলি, আসম আব্দুর রব, মান্না, এগুলিকে নিয়ে যে একটা শোডাউন করা, সেই শোডাউনটা হচ্ছে না। যদিও বিএনপির এত নেতা কর্মী এবং এত উচ্ছ্বাস এখন, সেটা হয়তো শোডাউনটা খুব একটা দরকার না, কিন্তু একটা পারসেপশন আছে, পাবলিক কিন্তু বোঝার চেষ্টা করবে যে কাদের সাথে কারা আছে, মানে মুখগুলো পরিচিত মুখগুলো। তো এখন গণ অভ্যুত্থানের মুখগুলো সৌভাগ্যবশত কিন্তু বা দুর্ভাগ্যবশত বিএনপির দিক থেকে এটা জামাত পেয়ে গেল, পাওয়াতে বিএনপি কিন্তু একটা চাপে পড়লো। বিএনপি যদি ইভেন এটা ডাক্তার তাসনিম জারা বা সামান্তা শারমিন, ডাক্তার তাসনুভা, এই মুখগুলোকেও যদি তারা নিয়ে আসতে পারত এবং নিয়ে এসে একটা তার জোটের, নির্বাচনী জোটের বলাইটা বাড়াতে পারতো, তাহলে কিন্তু মানে ফাইটটা ভালো হতো। এখন কিন্তু লড়াইটা মোটামুটি বলা যায় সমানে সমান হবে, ভোট নিয়ে কোনো সংশয় নেই। মানে এই আমিরামি নির্বাচন হবে, ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না, সম্ভবত এটা থাকবে না। এখানে অবশ্য আওয়ামী লীগের ভোটাররা চুপ করে বসে থাকবে না, তারা তাদের অস্তিত্বের স্বার্থে এখন তারা হিসাব করবে যারা কোন জোটের দিকে গেলে বা কারা ক্ষমতা আসলে তাদের জন্য তুলনামূলক নিরাপদ হবে। সেদিক থেকে বিএনপি একটু সুবিধাজনক অবস্থানে আছে, কারণ বিএনপির ভোট আর যাই হোক না কেন এখন জামাত জোটের দিকে যাবে না, এটা বোঝা যাচ্ছে। তার মানে হচ্ছে তারেক রহমানকে কঠিন অবস্থা একটা মোকাবেলা করতে হচ্ছে। একদিকে তার মায়ের চরম স্বাস্থ্য সংকট, কি হবে বলা যাচ্ছে না, অন্যদিকে এই যে দ্রুত নির্বাচনী জোটের দিকে মানে পোলারাইজেশনটা হয়ে গেল জামাতকে ঘিরে, এইটা বিএনপির জন্য একটা বাড়তি চাপ। এই চাপটা এখন কিভাবে মোকাবেলা করবে এটা এখন দেখার বিষয় দর্শক।